জীবনটাকে তুলোধুনো করে দিয়ে ঢাকায় এসে এখন আমার আমাদের মতো ফাইটিং দিচ্ছে। যাক বাঁচা গেল, সকাল সকাল দেখা হয়ে গেল। মানে আপনার সঙ্গে তো পরিচয়টাই আমার হয়নি দাদা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পাশাপাশি রুমে থাকি, সকালবেলা আমি বেরিয়ে যাই, আপনিও বেরিয়ে যান, নিশ্চয়ই আপনিও আমার মতো ব্যস্ত, গভীর রাতে ফেরেন, এই জন্য হচ্ছে না। তো দাদা আপনার নামটা যদি একটু বলতেন আমাকে।
আমার নাম শফি। আমি ভাড়া নেওয়ার সময় আসিনি দেখে আপনারা আর বিরক্ত করিনি।
তো দেখা হওয়াটা খুব জরুরি ছিল আর কি।
তো আপনার নামটা কি ভাই?
আমার নাম জুলফিকার আলী লালু। হ্যাঁ, আমি এই তো
লালু, খুব সুন্দর নাম। তা আপনি করেনটা কি ভাই?
এখন কি করি সেটা বলার চেয়ে বলি, সেটাও বলি আগে কি করতাম। আমার একটা অতীত ছিল, সোনালি অতীত।
তাই?
ওরে বাপরে বাপ, মঞ্চ করতাম, যাত্রা করতাম। মঞ্চে গিয়ে যখন দাঁড়াতাম না, আলোটা যখন গায়ে লাগতো, সংলাপ যখন আওড়াতাম, সামনে বিশাল জনগোষ্ঠী, ওরে বাপরে বাপ, ক্লাব দিত, কানে সে ধ্বনি এখনো লেগে আছে জানেন। এই সেই দর্শকদের আশীর্বাদ ধন্য হয়ে এখন আমি ঢাকায়। এখন আপাতত করছি ওই নাটক ফাটকের ই করে বেড়াচ্ছি আপনার প্রম্পটিং। তো সেটা তো আমার মূল উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য সিনেমা, এফ ডি সি ছোট।
আরে আল্লাহ আল্লাহ, এটা কি হচ্ছে? আমারও তো একই উদ্দেশ্য।
তাই নাকি?
আমিও তো সেই উদ্দেশ্য নিয়ে ঢাকায় এসেছি নড়াইল থেকে।
আরে আশ্চর্য, কি বলছেন? কারণ নড়াইলে কি করতেন আপনি?
আমি একটা সিনেমা হলের থার্ড ক্লাসের টিকিট চেকার ছিলাম।
কেন বলুন তো?
ভাই, সিনেমাকে ভালোবাসি, এছাড়া আর কোনো কারণ হতে পারে বলেন?
ও হ্যাঁ তাই। তারপর
আমি বেশ কয়েকটা সিনেমা বানিয়েছি নড়াইলে, জমি বাড়ি বিক্রি করে বানিয়েছি,
কোথায় সে মালগুলো কোথায়?
আছে আমার সাথে।
ও
কিন্তু তারপরে এমন একটা পোর খালাম যে আর নড়াইলে ভালো লাগলো না, ঢাকায় চলে এসেছি।
হুম,
এখন আমারও টার্গেট এফ ডি সি, আমিও সিনেমা বানাবো, আমিও পরিচালক হব।
মানে উপরে খোদা নিচে মা কাকে যে রয়েছেন সেটার প্রমাণ কি জানেন আপনি আর আমি? মানে আমরা দুজনে একই লাইনের লোক, পাশাপাশি কেন থাকবো?
এই লালু, এই লেট হয়ে যাচ্ছে, যাবো না?
মিলিয়ে দিয়েছে, বুঝতে পেরেছেন? হ্যাঁ। ও আচ্ছা দাদা একটু একটু পরিচিত হয়ে নিন।
আচ্ছা, কে সে?
দাদার নাম হচ্ছে সফি।
আমার নাম শফি।
উনি নড়াইলে সিনেমার উপরে জীবনটাকে তুলোধুনো করে দিয়ে ঢাকায় এসে এখন আমার আমাদের মতো ফাইটিং দিচ্ছেন।
ও আচ্ছা, শফি। ও মা, তার মানে আমাদের মানে একই ডালের পাখি আমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার নাম হলো মতিউর রহমান ভবানীপুরি।
কি পুরি?
ভবানীপুরি, ভবানীপুর।
ভবানীপুরি মানে আমাদের গ্রামের নাম তো ভবানীপুর, তাই নামের সাথে ভবানীপুরিটা যুক্ত করেছি।
ও
ওরে বাপরে বাপ, কি সাংঘাতিক নাম, খেয়াল করেছেন?
আর বেসিক্যালি আমি হলাম কি একজন ডিডি, মানে ড্রামা ডিরেক্টর।
ডিডি মানে?
Drama director.
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার একটা বিখ্যাত নাটক আছে, কি নাম জানেন?
কি?
হাতে কিছু রইল না।
তার একটা বিখ্যাত ডায়লগও আছে, সেটা কি জানেন?
বলেন।
তারাস তারাস তারাস, তেসে যায় তরাস, জীবে জীব হত্যা পাপ, সে তো মহাপাপ।
মহাপাপ।
চমৎকার।
এই যে দেখছেন আমরা একজন যোগ্য শিষ্য, ঠিক আছে? পরবর্তীতে সেই কিন্তু ডিরেক্টর হবে। আর আমার দলে আমি কোনো ফালতু লোক নেই না, যাদের ভিতরে মাল আছে তাদেরকেই নেই। বুঝতে পেরেছেন আমার কথা?
জি ভাই।
আচ্ছা,
আচ্ছা পুরি ভাই, আপনার নাম্বারটা কি একটু পাতি পারি?
ও সে আমি দিয়ে দেবো, দিয়ে দেবো, ওটা আমি দিয়ে দেবো, আপনার সমস্যা নেই।
নাম্বারটাও আপনাকে দিয়ে দেবে, কোনো সমস্যা, দেখা হয়ে যাবে।
জি জি।
লালু।
তো সুবিধা, রাতে দেখা হচ্ছে।